তোমার জন্য দেখো কত খাবার, কত খাবার আনছি।
ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো,
ধরো না, আপনি খালি আমাদের জন্য দোয়া করবেন যেন পাশে।
নামাজ পড়ে দুই হাত উঠে আল্লাহ পাকের কোন রহমত সারা পৃথিবী।
আল্লাহ রে।
এই মায়ের মুখে যে কোন কয় বছর আগে দেখছিলাম, আগে দেখলাম।
আচ্ছা
আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন?
এই তো ভালো আছে, খবর কিছু? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ রে,
এই মায়ের মুখে যে কোন কয় বছর আগে দেখছিলাম, আগে দেখলাম।
আল্লাহ আল্লাহ। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
আসেন বসেন।
খালা শাড়িটা তো সুন্দর আছে, ধরা এনে খালা, এনে সব চিনি টিনি মুড়ি ইফতারি সব কিছু আছে। হ্যাঁ কিন্তু আর তো লাগবে না সারা মাসের, সারা মাসের, সারা মাসের, সারা মাসের।
আপনি এত আনবার কিছু কেরা না লাগবে তো।
এখন আপনি যেন ইয়ে করতে পারেন। আচ্ছা এই যে নাও, তোমার জন্য দেখো কত খাবার, কত খাবার আনছি।
ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো,
ধরো নাও,
না না
ওই দিন তো ভয় পাই না, ধরো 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 ধরো, হুম, ধরো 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 ধরো।
আমারে ধরবা না,
চিনে না যে আমার সবসময় দেখে না,
আমারে চিনে না, চিনে না, চিনে না, চিনে না।
আরে
এই পর্যন্ত আই গিয়ে দেই, তাইলে সে আসবো, আর আইবো না।
স্কুলে গেলে আর আইব না, ওই স্কুলে থাকবো।
তুমি ঠিক মতো স্কুলে যাইও।
হ্যাঁ যাই তো, হ্যাঁ
গেলে আনা খুব
এই হাসিটা আমার সাথে, আমার সাথে দাও তো দেখি, দাঁড়া দাঁড়া।
যায়, আর আইবো না, আর আইবো না, স্কুলে গেলে আর আইতে চায় না তো।
এই যে এই যে হুনা সামিয়া, হুনা হুনা হুনা, ও যে আফারে চিনে, আফারে সবসময় দেখে,
ও আমার চিনে, ও
হ্যাঁ কইলাম যে আই গিয়ে দেই, তারপরে
আফাই যা কইব তাই হুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাছাড়া আইতে চায় না, স্কুলে থাক।
আল্লাহ কার জন্য কাজ করতেছে?
এক মুঠ পান্তা ভাত খেয়ে দেন,
আপনাদের জন্য তো, গরিবদের এটা বলার লাগে।
এক মুঠ পান্তা ভাত খেয়ে দেন।
পাতলা বান্দরা উঠতো। হ্যাঁ
কিচ্ছু, এই যে ঘরটায় আছে
এই ঘরে খালা ছিল আগে। হ্যাঁ এই ঘরটার মধ্যে এই অবস্থা ছিল, এইটুকুই না, এইটুকুর মধ্যে খালা ছিল আগে।
এইটুকুই। হুম।
তো এখন খালার যে জায়গা নাই হিসাবে আমরা ছোট করে আর কি, খালা যেহেতু এখানে ছিল তখন তার খালা একটু লজার থাকে, ভাড়া থাকে এইটুকুর মধ্যে, কিন্তু যেহেতু না জায়গা নিজের না, এটার মধ্যে উনি থাকতেন। তো পরে জায়গা যেহেতু নাই সেজন্য আমরা ওই ছোট্ট একটা যেটুকু স্পেস তারা দিছে ওইটুকু আমরা করে দিছি। এখন এইটার মধ্যে সুন্দর একটা টিন দিয়ে এটার মধ্যে করে দেওয়া হয়েছে। এখন আবার রমজানের মধ্যে সারা মাসে রমজানের ফুড আমরা দিলাম খালাকে। আসেন খালা ঘরে। খালা তাহলে বসেন, কি করতেছেন আপনি?
আমি আলু কাটতেছি, দুইটা
আচ্ছা আচ্ছা,
বসেন বসেন।
তেলাপিয়া মাছ আনছে, আলু কাটতেছি। নামাজ পড়ে কোরআন শরীফ পড়ছি, কোরআন শরীফ পড়ে তারপরে আলু কাটতেছি, কইছি রান্না করে আবার আসরের নামাজ পড়ুন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আসরের নামাজ পড়ে আবার এ আফার মা ওই সে আবার ডাক দেয়, ডেলি ডাক দেয়, সেও অসুখ, তার কাছে যায় মানে আবার তার কাছে সে আবার কান্নাকাটি করে, এই আফার মা ওই তার কাছে যায় আবার বসে রান্না করে থুয়ে যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ভালো।
যখন দেখি যে ওইদিকে বেলাটা একটু ডগামটো তলাইব কিছু আগে, আধা ঘন্টা আগে, তখন এসে সব কিছু রেডি করি আর কি।
এবার রোজা রাখতে পারতেছেন তো?
হ্যাঁ আল্লাহ খেলে রোজা থাকতেছি, তাও অনেক পাড়াইতে অনেকে কয় কি আপনি শরীর ভালো না, আপনি রোজা থাকেন না। দেখি আল্লাহ পাক কতই থাকার দেয়।
হুম, কতদিন কতদিন আগে শরীর খুব খারাপ হয়েছিল, অসুস্থ হয়েছিল, ঘর দেওয়ার পরে অনেক অসুস্থ হয়েছিল।
আলহামদুলিল্লাহ। তো খালা কিন্তু এই অবস্থায় থাকে, কিন্তু আমাদের যে learn and live school, learn and live স্কুলটার বাচ্চাদের উনি কোরআন শিখায়। কারণ যেহেতু খালার দেখভালের কিছু নাই, আমরা খালাকে যদি সবসময় টাকা দেই উনি সেটা পছন্দ করে না, উনি চায় কিছু করে খেতে, সেই জন্য ওনাকে দুইটা ছাগল দেওয়া হয়েছে। আনফর্চুনেটলি ছাগলটা মারা গেছে। আর হলো ঘরটা দিলাম, যেহেতু ঘরের একবারে অবস্থা আমরা দেখছি। এখন আমরা সারা মাসের ইয়ে দিচ্ছি এবং উনি আমাদের লার্ন অ্যান্ড লিভ স্কুলের আরবি শিক্ষিকা। তো আরবি শিক্ষিকা উনি কিন্তু খুব ভালো শিখায় এবং বাচ্চারা আজান দিতে পারে, কোরআন পড়তে পারে, লুকমান হাফিজ হইতেছে, হ্যাঁ ইনশাল্লাহ। তো আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আপনি আরও বেশি দিনের কাজ করেন এই দোয়া করি। তো আমরা তো কিছু বলেন আপনি।
হ্যাঁ, আমি আশা করি যে আপনি হাতে যখন আমি পড়ছি তখন থেকে মনে করেন যে আমি যে পর্যন্ত বেঁচে আছি এ পর্যন্ত যেন আপনাকে পাশাপাশি থাকতে পারি, এটাই আমি আশা করি।
ইনশাল্লাহ। জি। হুম হুম।
এখন তবু মা আল্লাহ পাক ভাগ্যে কি রাখছে কোন জন্য, আমার যখন জায়গা না বুঝছেন, ভাগ্যে কি রাখছে, যখন একটু এলোমেলো আবার হই তখন আপনার কাছে বলুম, এই যে আফা আছে, তারপরে যে মামারা আছে, এর কাছে বলুম আমি।
জি। হুম হুম।
সবাই সহযোগিতা করে, সবার সহযোগিতাতে চলতে পারে।
হ্যাঁ, সহযোগিতা করে আপনি কিছু দেন বলে মানে আমার একটু সাহস আছে।
হুম হুম।
পরে ঘরে আমি একটু খুব শান্তিতে আছি, আল্লাহ পাক শান্তিতে রাখছে। এখানে আমি সব কিছুই আমল করি আর কি।
আচ্ছা, আগে তো পিসিতে পানি পড়তো।
হ্যাঁ, পানি পড়তো,
অনেক পানি পড়তো,
আচ্ছা।
পানি পড়তো, বর্ষা এলেও ঘরে ঘরে পানি, যদি এই দুয়ারে পানি উঠে তাহলে ছাপড়ায় পানি উঠতো, বুঝছেন।
হুম, আচ্ছা।
চালের উপরে থাকতো, চাল ভাঙ্গা চালের উপরে থাকতো।
তারপরে এমনি ইয়ে কি জানি, ছাগল দুইটা কি হইলো? ছাগল
ছাগল দুইটা দেয়া গেছিল, পরে মনে করেন যে দুই রাত রইলো, দুই রাত রইলো। তাই আমি কি করলাম, ঘাস দিয়ে ঘাস খায় না, পরে বসে কিনে আনলাম দুই কেজি, বসে কিনে আইনে বললাম যে তাহলে বসে খাওয়াই।
ও দুইটা মারা গেছে না?
পরে শেষে দুইবার করে একটু বেশব্দ কইয়ে খালি বই রাখলাম, মারা গেছে।
আচ্ছা, আর কে?
যেদিন দিছে পরের দিনই মারা গেছে,
পরে বাচ্চা নিয়ে স্কুলে গেছিলাম, সেটা ওই যে রাত্রির মাইরে দিছিল, সে ওটা মারা গেছে।
ও আসলে মনে হয় অসুস্থ ছিল।
সেটাও মারা গেছে। অসুস্থই ছিল। হুম হুম, অসুস্থই ছিল, কিনছে অসুস্থই কিনছে, যেদিন কিনছে পরের দিনই মারা গেছে।
তো যাই হোক, এগুলা তো আসলে বোঝা যায় না বা ইয়েটা। তো ঠিক আছে, এখন মনে করেন আপনি যদি আমার আমার মানে সবসময় তো আপনার খেয়াল রাখি আমরা।
আমি জানিও না, পরের দিন মারা গেছে, পরে আমার ফোন করে জানছে যে মারা গেছে।
আর যেহেতু জায়গা আপনার কম দেখে বড় ঘর দেওয়া হইলো না, যেহেতু আপনার জায়গাটা অন্যের জায়গার মধ্যে আপনি ছোট করে করছেন। আর ইনশাল্লাহ আর চিন্তা করবেন না, আমরা তো আছি পাশে, যেটা আপনি কইছেন ওইটাই, যেটা আপনি কইছেন আমাদের হাতে যখন পড়ছেন তাহলে টেনশন নাই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তে
আপনি খালি আমাদের জন্য দোয়া করবেন যেন পাশে থাক।
দোয়া আমার সবসময় এরা ভাত তরকারি না যে খাইলাম ফুরিয়া গেল, নামাজ পড়ে দুই হাত উঠে আল্লাহ পাকের কোন যখন কোন সারা পৃথিবী।
ঠিক আছে, তাহলে আমরা খালি আজকে যাই, আমরা আরো তো ফুড প্যাক দিব আরো মানুষের। আমি আসলাম আপনার বাসাটা।
আল্লাহ হাফেজ।